ঢাকা ক্যাপিটালস ইনিংসের নবম ওভারের ঘটনা এটি। মইন আলী করা ডেলিভারি ShamimHossain পাটোয়ারি সজোরে তুলে মারেন। বলটি যায় বাউন্ডারি লাইনের দিকে। সেখানে দুর্দান্ত তৎপরতায় চোখ ধাঁধানো এক ক্যাচ ধরেন ইথান ব্রুকস। ক্যাচ দেখে গ্যালারিতে উল্লাস শুরু হয়ে যায়। সিলেট টাইটন্সও আউটের উদযাপন করে ফেলে। কিন্তু এর পরেই নাটক শুরু। টিভি রিপ্লেতে দেখা যায় ক্যাচ ধরার পর ইথান ব্রুকস ভারসাম্য হারিয়ে বাউন্ডারি লাইনের বাইরে চলে যান। এরপর আবারও মাঠে ঢুকে বলটি তালুবন্দি করেন। ঠিক তখনই স্পষ্ট দেখা যায় তার একটি পা বাউন্ডারি লাইনের বাইরে আর বল তার হাতে। এই দৃশ্য দেখে সবাই ধরে নিয়েছিল সিদ্ধান্ত যাবে নট আউটের দিকেই, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তৃতীয় আম্পায়ার এটাকে আউট ঘোষণা করেন। হতাশ হয়ে ফিরে যান ShamimHossain পাটোয়ারি। ঢাকা ক্যাপিটালসের জন্য তিনি ছিলেন গুরুত্বপূর্ণ ব্যাটার। এই উইকেট হারানোর পর যেন পুরো দলটাই ছন্দ হারিয়ে ফেলে। শেষ পর্যন্ত ম্যাচটি হেরে যায় ঢাকা ক্যাপিটালস, কারণ মইন আলী একাই ম্যাচে যে প্রভাব ফেলেছিল সেটা আর তারা সামাল দিতে পারেনি। এখন প্রশ্ন একটাই, ShamimHossain পাটোয়ারি কি সত্যি আউট ছিল, নাকি আবারও প্রশ্ন উঠেছে এবারের বিপিএল এর আম্পায়ারিং নিয়ে?